আমার আল্লাহ বলছেন, যেমন এই পোস্টার মেয়াদ হচ্ছে আজকে পর্যন্ত, কালকে যদি মসজিদে মসজিদে এই পোস্টার দেয়, আপনি কি আর নিবেন? কেন? এটার টাইম শেষ। পোস্টার আছে, আমার নাম আছে, পোস্টার নাই, আমার নাম নাই। ফেসবুক আছে, আমার ছবি আছে, ফেসবুক হ্যাক হয়ে গেছে, আমার ছবি আর নাই। ইউটিউব আছে, আমার ভিডিও আছে, ইউটিউব নাই, আমার ভিডিও নাই। আজকে আমি আছি, আপনি বলছেন হাসান আজহারি আসছে, আজকে যদি আমি মারা যাই 50 বছর পর হয়তো এই বাঁশখালীর জমিনে হাসান নামের কেউ ছিল, এই কথা আর কেউ মনে রাখবে না। কথা ঠিক নেই? তাহলে আল্লাহ বলছেন হাবিব, পোস্টার আছে, ব্যক্তির নাম আছে, ফেসবুক আছে, ব্যক্তির ছবি আছে, ইউটিউব আছে, ব্যক্তির ভিডিও আছে। আপনার নাম প্রচারের জন্য ফেসবুক লাগবে না, আপনার শান প্রচারের জন্য পোস্টার লাগবে না, আপনার শান প্রচারের জন্য মাহফিল লাগবে না, আপনার শান প্রচারের জন্য কমিটি লাগবে না। ওয়ারাফা'না লাকা যিকরাক, শানের রিসালাত, আমার নবীর মান, ইজ্জত, সম্মান আমি আল্লাহ নিজেই বাড়িয়ে দিয়ে দিয়েছি। আমি বাড়াইলে কমানো যায়, আমরা বাড়াইলে কমানো, আল্লাহ যদি বাড়ায় কমানোর কোনো সাহস আছে? আল্লাহ বলেন ওয়ারাফা'না, আমি আল্লাহ সুউচ্চ করেছি, বুলন্দ করেছি। কি করেছেন? জিকরাক, আপনি নবীর নাম, আপনি নবীর মান, আপনি নবীর সম্মান। তো মালিক কেন আমার নবীর জিকির বাড়াইলেন? মাহফিলে আসলেন কেন? আল্লাহরে রাজি করার জন্য। আমি বসলাম কেন? আল্লাহরে রাজি করার জন্য। নামাজ পড়লেন কেন? আল্লাহরে রাজি করার জন্য। মাথায় টুপি দিলেন কেন? আল্লাহরে রাজি করার জন্য। হজে গেলেন কেন? আল্লাহরে রাজি করার জন্য। রোজা রাখলেন কেন? আল্লাহরে রাজি করার জন্য। এই প্যান্ডেল কতগুলো বাঁশ দিয়ে আটকাইতে লাগছে, আসমান তোমার তো কোনো কুটি নাই, তুমি ওইভাবে দাঁড়িয়ে আছো কেন? বলবে মাওলারে রাজি করার জন্য। হে জমিন তোমার নিচে পানি, তুমি লড়ো না কেন? বলবে মাওলারে রাজি করার জন্য। হে আমার বাবা আদম 300 বৎসর কাঁদলেন কেন? বলবে মাওলারে রাজি করার জন্য। হে আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে পড়ে গেলেন কেন? বলবে মাওলারে রাজি করার জন্য। হে আইয়ুব আলাইহিস সালাম আপনার গায়ে পোকা এসেছে, এরপরেও আলহামদুলিল্লাহ বললেন কেন? বলবে মাওলারে রাজি করার জন্য। হে ইউনুস মাছের পেটে ঢুকে গেছেন, তারপরেও লা ইলাহা ইল্লা আনতা বললেন কেন? বলবে মাওলার রাজি করার জন্য।
নবী রসুল বলে মালিক তুমি রাজি হয়ে যাও, গৌস কুতুব আবদাল বলে মালিক তুমি রাজি হয়ে যাও, বাঁশখালীর মুসলমান বলে মালিক তুমি রাজি হয়ে যাও, আসমান ও জমিন বলছে মালিক তুমি রাজি হয়ে যাও, পাহাড় আর সমুদ্র বলছে মালিক তুমি রাজি হয়ে যাও। আমার মাওলা বলছে ওয়ারাফানা যিকরাক, হাবিব আপনার জিকির কেন বাড়িয়েছি জানেন? আমরা জিজ্ঞেস করলাম মালিক কেন? আল্লাহ বলে লাকা লাকা আইলিরি দাইক ইয়া রাসূলুল্লাহ, সমগ্র সৃষ্টি চায় আল্লাহ রাজি হোক, আর আমি আল্লাহ চাই আমার নবী যেন রাজি হয়ে যায়। আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আমি আপনার নাম, আপনার মান, আপনার সম্মান এই জন্য সুউচ্চ করে দিয়েছি। লাকা, আপনি নবী যেন হাসেন, আপনি রসুল যেন খুশি হয়ে যান। সবাই বলে আল্লাহ রাজি হোক, আর আল্লাহ বলে আমার নবী যেন রাজি হয়ে যায়। এখন শানে নুজুল, আয়াত নাজিলের প্রেক্ষাপটে চলে যান। ফালাম্মা নুজিলাত হাযিহিল আয়া, যখন এই আয়াত নাজিল হলো, ফাকালা জিবরিল, সৈয়দুনা জিবরিল আমিন বললেন, ইসমা ইয়া রাসূলুল্লাহ, নবী গো শোনেন না, মালিক আজ আপনার শানে আয়াত নাজিল করছে। আমার কামলিওয়ালা বললেন জিবরিল বলো না। তখন জিবরিল বলে ক্বাল আল্লাহু আজ্জা ওয়া জাল, রব্বে করিম ইরশাদ করছেন, ওয়ারফা'না লাকা যিকরাক, আল্লাহ বলছে আপনি নবীর নাম, আপনি নবীর মান, আপনি নবীর সম্মান, আপনি নবীকে রাজি করার জন্য আল্লাহ বুলন্দ করে দিয়েছে। আমার নবী কোন নবী? যিনি হাসেন কম, কাঁদেন বেশি। কিন্তু সেদিন ওয়ারফা'না লাকা যিকরাক শুনে আমার নবীজি এমন হাসলেন, সাহাবায়ে কেরাম বলে ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কামলিওয়ালা হাসলে মুস্কি হাসে, দাঁত মোবারক দেখা যায় না। কিন্তু সেদিন ওয়ারফা'না লাকা যিকরাক যখন নাজিল হলো, সুম্মা দাহিকা, এমন ভাবে হাসলেন, আমরা সাহাবায়ে কেরাম কামলিওয়ালার মারির ভেতরের বড় দাঁত মোবারক দেখে ফেলেছি। আমার নবী খুশি না বেজার? এমন ভাবে হাসলেন, সাহাবায়ে কেরাম বলে মারির বড় দাঁত, আমরা বাঁশখালীর ভাষায় বলি আক্কইল্লে দাঁত, এটাই তো বলেন না, বড় দাঁতরে কি বলে? আক্কইল্লে দাঁত বলে। ওই বড় দাঁত মোবারক দেখা যাচ্ছিল। তো সাহাবায়ে কেরাম বলছে নবীজির দাঁত মোবারক দেখতে কেমন জানো? আমরা বললাম কেমন? সে আমাদের একটা দাঁত ভেতরে আর একটা দাঁত সামনে, সে এমন ভাবে সাজানো হয়েছে যেন মনে হচ্ছে দাঁত মোবারক দিয়ে মুক্তা ঝরা শুরু করে দিয়েছে। সে সামনের বড় দুটো দাঁত, আমাদের সামনের দাঁত ছোট না বড়? বড়, কিন্তু মাঝখানে কোনো গ্যাপ আছে?
নাই, লাগানো। সাহাবায়ে কেরাম বলে, তোমার নবীর সামনের দুই দাঁতের মাঝখানে গ্যাপ আছে, তো গ্যাপ থাকলে তো সুন্দর লাগে না, লাগানো থাকলে সুন্দর লাগে। আমরা বললাম, হা হা, আমার নবীর দাঁত মোবারকের মাঝখানে গ্যাপ আছে, তাহলে তো সুন্দর লাগে না। সাহাবায়ে কেরাম বলে, বেকুব, কে বলে সুন্দর লাগে না? তোর দাঁতের মাঝখানে গ্যাপ থাকলে তোরে সুন্দর লাগে না, কিন্তু আমার নবীর দাঁতের মাঝখানে গ্যাপ থাকার কারণে সুন্দর আরো বেড়ে গেছে। কেমনে? যখন হাসতে শুরু করলেন, ফাখারাজান নূর, ওই গ্যাপ দিয়ে নূর বের হতে শুরু হয়ে গেছে। এটার নাম রহমতুল্লিল। এখন আমিও হাসি, আপনিও হাসেন, আমাদের হাসার কথা কোরআনে আছে। আমিও কাঁদি, আপনিও কাঁদেন, কাঁদলে কিরকম দেখায় এটার কথা কি কোরআনে আছে? নাই। আমিও কথা বলি, আপনিও বলেন, আমরা কথা বললে কিরকম লাগে এটা কি কোরআনে আছে? সেদিন আমার কামলিওয়ালা মসজিদে নববীতে বসে কিলকিল করে হাসছে। আমরা আশেক হয়ে জিজ্ঞেস করলাম, সাহাবী নবীর হাসি তো দেখেছেন? সাহাব দেখেছি, কেমন লেগেছিল? সাহাবী বলে, আমারে জিজ্ঞেস করিস কেন? আমরা বললাম, দেখেছো তোমরা, তোমরা না বললে জানবো কেমনে? তখন সাহাবায়ে কেরাম বলে, নবীর হাসি দেখতে কি রকম আমারে জিজ্ঞেস করিস না, যেই মওলা নবীরে বানাইছে ওই মওলারে জিজ্ঞেস কর। দেখেন, যেই নবীর হাসির কথা আল্লাহ বলে, আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, আমার নবী যে হাসছিল তোরা জানিস? আমরা বললাম, ওয়ারাফানা লাকা যিকরাক। শানে নুজুল পড়তে গিয়ে দেখলাম সুম্মা দাহিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী তো হাসছে। আল্লাহ বলে, কেমন লাগে জানিস? আমরা বললাম, মালিক জানি না। আল্লাহ বলে, আমি বলবো নি। আমরা বললাম, হ্যাঁ মালিক বলো না। তো দুপুরের সূর্য দেখেছিস? আমরা বললাম, দেখেছি। যখন মেঘ নাই তখনের অবস্থা বলছি। আমরা বলি, হ্যাঁ। দুপুরের সূর্য কিরকম হয়? আমরা বলি, এমন আলো দে দুনিয়ার কোনায়ও অন্ধকার থাকে না। দুপুর বেলার আলো কি অন্ধকার থাকে? পুরা বিশ্ব কি হয়ে যায়? আলোকিত হয়ে যায়। তো আল্লাহ বলছে, দুপুরের সূর্য যেরকম জমিনকে আলোকিত করে ফেলেছে, সেদিন মসজিদে নববীতে তোমার নবী হাসছিল। তোমার নবীর হাসি কেমন লাগছে জানো? আমরা বললাম কেমন? আল্লাহ বলে, কোরআন কল। আমরা কোরআন করলাম। মালিক বলে, ওয়াদ্দুহা, দুপুরের সূর্য যেরকম জমিনকে আলোকিত করে ফেলে, তোমার নবীর হাসি সেদিন আরশ লৌহে কলম পর্যন্ত আলোকিত করে ফেলেছে।
আমার নবী কাঁদেন বেশি, হাসেন কম। কাঁদেন বেশি, কাসরাতুল বুকা, কাঁদেন বেশি, কিল্লাতুদ দাহেক, হাসেন কম। কেন? উম্মতের টেনশনে, এই উম্মতরে কেমনে জান্নাতে নিবে, এই টেনশনে কাঁদেন বেশি, হাসেন কম। কিন্তু যেদিন ওয়ারাফানা লাকা যিকরাক নাজিল হইছে, সেদিন আমার নবীর চেহারা কিলকিল করে হাসছে। জিবরিল বলছে, হে জিবরিল বলছে, মালিক তোমার নবী কাঁদে বেশি, হাসে কম, কিন্তু ওয়ারাফানা লাকা যিকরাক নাজিল হতে দেরি, তোমার নবী কিলকিল করে হাসে। আল্লাহ বলে, জিবরিল, আমিও আমার নবীর চেহারার দিকে দেখেছি, কাঁদে বেশি, হাসে কম। আজকে যখন হাসতে শুরু করেছে জিবরিল, আমি আল্লাহ চাই আমার নবী যেন আজ সারাদিন হাসতে থাকে, আজকে যেন এক মিনিটের জন্য হাসি কি না করে, বন্ধ না করে। তো জিবরিল বলে, মালিক কি করতাম? তো তুমি এখানে বসে থাকো, কথা বাড়াও যেন আমার নবী হাসে, কথা আরো বাড়াও যেন আমার নবী হাসে। জিবরিল এখন কথা বাড়াচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, মালিক বলছে ওয়ারাফানা লাকা যিকরাক। হাবিব বললেন সামিতু ওয়া ফাহিমতু, শুনেছি এবং বুঝে গেছি। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা আদমের শানে আল্লাহ এরকম আয়াত নাজিল করে নাই, নূহ আলাইহিস সালামের শানে আল্লাহ এরকম আয়াত নাজিল করে নাই, খলিলুল্লাহর শানে আল্লাহ এরকম আয়াত নাজিল করে নাই, কালিমুল্লাহর শানে আল্লাহ এরকম আয়াত নাজিল করে নাই, ঈসা রুহুল্লাহর শানে আলাইহিমুস সালাম ওনাদের শানে এরকম আয়াত নাজিল করে নাই। আউয়াল মাররা, এই প্রথমবার মালিক আপনি হাবিবুল্লাহর শানে আয়াত নাজিল করে দিয়েছে। নবীরে আপনি কি খুশি? আমার নবী বললেন, ইয়াউমুল ফারহি ওয়াস সুরুর, আজকে তো আনন্দের দিন, আজকে তো উৎসবের দিন, আজকে তো ঈদের দিন। কেন? মানুষ মানুষের স্লোগান দেয়, আর মালিক মালিক হইয়া হাবিবের শানের স্লোগান দিতে শুরু করে দিয়েছে। আমরাই তো মানুষের কি দিই? স্লোগান দিই, দেই কি দেয় না? দেই। নারায়ে তাকবীর, এটা কারা দেয়? আমরাই দিতে দিই। আমাদের প্রধান অতিথি মহোদয় আসছে, স্লোগান কারা দিয়েছে? আমরাই দিয়েছি। আমি আসলাম, স্লোগান কারা দিয়েছে? আমরাই দিয়েছি। কিন্তু আল্লাহ বলছে সব স্লোগান মানুষে দেয়, কামলিওয়ালার শানের রিসালাতের স্লোগান স্বয়ং আমি আল্লাহ দিতে শুরু করে দিয়েছে। এখন জিবরিল আমিন কথা বাড়াচ্ছে, নবী গো, ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার মান, আপনার সম্মান, আপনার নাম বাড়াইছে কে? আল্লাহ। আতাদরি, আপনি কি জানেন, কাইফা রাফা আল্লাহু যিকরাক, আল্লাহ আপনার জিকির কতটুকু বাড়িয়েছে, কিভাবে বাড়িয়েছে, সীমা কতটুকু আপনি কি জানেন? আমার কামলিওয়ালা চুপ হয়ে আছে। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন না আল্লাহ আপনার শান কতটুকু বাড়াইছে? এক হাত বাড়াইছে, না দুই হাত বাড়াইছে, না 10 হাত বাড়াইছে, না 100 হাত বাড়াইছে? আমার কামলিওয়ালা বললেন, জিবরিল, আমার শান কি আমি বাড়াইছি না আল্লাহ বাড়াইছে? জিবরিল বলে, আপনি বাড়ান নাই, বাড়াইছে কে? আল্লাহ। তো তুমি জিজ্ঞেস করো কারে? আপনারে। তো আমি নবীরে জিজ্ঞেস করছো কেন? ওয়াল্লাহু আলাম।